পুজোর আগে ওজন কমাবেন কী করে, সে বিষয় নিয়ে আমার কাছে অনেক পেশেন্ট ছেলে বা মেয়ে অনেকে আসছেন। সে নিয়ে আমি আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন। এবং সাথে একটি মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা ব্যবহার করুন এবং যে কটি নিয়মের কথা বলবো সেই নিয়মগুলো মেনে চললে আপনারা পুজোর আগে অবশ্যই সহজে কিন্তু আপনাদের ওজন কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং শরীরটাকে একদম ফিটনেস রাখতে পারবেন। তার আগে বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, এই যে ওজন, ওজন তো বাড়ে কিন্তু একদিনে তো বাড়ে না, আস্তে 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 বাড়তে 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 কিন্তু এমন একটা পর্যায়ে চলে আসে, তখন হয়তো দেখতে একটা সৌন্দর্য বা তার গঠনটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়, বা তাকে একটা মোটা বা থলথলে মাংসযুক্ত মানুষের মতো একদম পুরা মোটা টাইপের, তাকে কিন্তু অনেকেই দেখবেন যে সহ্য করতে পারে না, এমনকি বাড়ির লোকেও তাকে হয়তো সহ্য করতে পারে না। হয়তো এসব হওয়ার কারণে অনেক পেছনে অনেক কারণ থাকতে পারে, হয়তো মা বাবা মা বা দিক দিয়ে হয়তো দেখবেন যে বাবার দিক দিয়ে হয়তো কেউ মোটা ছিলেন বা বাবা মোটা ছিলেন, বা মায়ের লাইনে হয়তো কারা মোটা ছিলেন বা মা মোটা ছিলেন, এরকম বংশগত হিসাবে কিন্তু অনেক সময় মোটা হয়, বা কিছু কিছু রোগের কারণে কিন্তু অনেক সময় মোটা হতে পারে। যাদের হয়তো দেখবেন যে থাইরয়েড হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মোটা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। তাছাড়া অতিরিক্ত যারা খাওয়া দাওয়া করে, যারা হয়তো দেখবেন যে খাওয়া খেয়ে উঠে আবার খাবার খান, অতিরিক্ত যারা খাবার খান বা চর্বি জাতীয় ফ্যাট জাতীয় খাবার অতিরিক্ত খান, তাদের ক্ষেত্রে কিন্তু এই মোটা হওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি থাকে। এই মোটা হওয়ার কারণে কিন্তু আপনি দেখবেন যে আপনার পছন্দ মতো কোনো জিনিস বা পছন্দ মতো কোনো ড্রেস কিন্তু আপনি পরতে পারছেন না। পুজোর আগে আপনি নিজের শরীরটাকে একটু হালকা বা একটু ফিটনেস করতে চান, দেখতে যেন সৌন্দর্য লাগে, ছেলে হোক বা মেয়ে উভয়ে কিন্তু মেডিসিনটা ব্যবহার করতে পারেন। তাই এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে আপনার শরীরের যে ফিটনেসটাকে আপনারা অবশ্যই ফিরে আনুন। শরীর ফিটনেস থাকলে শরীরের গ্লেজ বা উজ্জ্বলতা অনেকটাই সৌন্দর্য লাগে। তার জন্যে অবশ্যই শরীরটাকে আপনারা নিজের শরীরটা অবশ্যই ফিটনেস রাখুন। কেন শরীরটা ফিটনেস রাখলে আপনি পুজোর যে কোনো ড্রেস আপনি হয়তো পরার ইচ্ছা আছে কিন্তু সেটা কিন্তু আপনার গায়ে হচ্ছে না বা পরতে পারছেন না, সেটা কিন্তু আপনি এই মেডিসিনটা ব্যবহার করে আপনার ওজনকে সহজে কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং আপনি মোটা থেকে অবশ্যই আপনার শরীরের ওয়েটটাকে কিন্তু অবশ্যই কমাতে পারবেন পুজোর আগে। তাই জন্য আপনাদেরকে অবশ্যই এই মেডিসিনটাকে জানতে হবে, এই মেডিসিনটাকে সঠিক নিয়মে কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আপনাদের যে মোটা থেকে পাতলা আপনারা অবশ্যই হতে পারবেন পুজোর আগেই।
অবশ্যই সঙ্গে থাকবেন, কেননা সেই মেডিসিনটি গুরুত্বপূর্ণ মেডিসিনটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে এবং যে নিয়মে বলবো সেই নিয়মে আপনারা অবশ্যই ব্যবহার করুন। যারা দেখবেন যে থাইরয়েড ওষুধ খাচ্ছেন বা ফ্যাটি লিভার ওষুধ খাচ্ছেন, বা যারা হয়তো দেখবেন যে প্রেশারের হাই প্রেশার বা লো প্রেশারে আপনারা ওষুধ খাচ্ছেন, অন্য মেডিসিনের সঙ্গে এই মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। যদি আপনার এই যে মেডিসিন যে মেডিসিন আপনারা খাচ্ছেন থাইরয়েড প্রেশার বা সুগারের ট্যাবলেটের সঙ্গে আপনারা অবশ্যই বা কোলেস্টেরলের ট্যাবলেটের সঙ্গে আপনারা অবশ্যই মেডিসিনটাকে সহজে ব্যবহার করতে পারেন। কিন্তু এই মেডিসিনটাকে ব্যবহার করার সাথে সাথে আপনাদেরকে যেটা মেনে চলতে হবে, আপনাদেরকে খাবার কিন্তু নিয়ন্ত্রণে খেতে হবে, লিমিটে খেতে হবে। কেননা আপনাদেরকে সকালের দিকে হালকা খাবার খেয়ে আপনাদেরকে দুপুরের দিকে আবার আপনারা লাঞ্চ করুন, খাবার কিন্তু পরিমাণে কম খান। সাথে সাথে আপনারা দুপুরে খাওয়ার পরে আপনারা ফের রাত্রের দিকে খাবার, সারাদিনে আপনারা তিনবার অবশ্যই খাবার খেতে পারেন, ভারী খাবার। এবং দশটার দিকে বা সন্ধ্যের সময় আপনারা হালকা খাবার শসা বা হয়তো স্যালাড বানিয়ে আপনারা চাট খাওয়া যাবে না, স্যালাড বানিয়ে আপনারা অবশ্যই খেতে পারেন। টমেটো, শসা, তারপরে আপনার গাজর টাজর দিয়ে আপনার স্যালাড বানিয়ে আপনারা অবশ্যই খেতে পারেন। এছাড়াও আপনারা এই যে খাবারের সাথে সাথে আপনাদেরকে চর্বি বা ফ্যাট জাতীয় খাবার বা রিচ জাতীয় বা অতিরিক্ত মাংস বা মশলা জাতীয় বাইরের খাবার বা ফাস্টফুড খাবার টাবার এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই সেটাকে কমাতে হবে বা ছাড়ার মতো কিন্তু অবস্থায় রাখতে হবে, ঠিক আছে। এর সাথে সাথে আপনার যে মেডিসিনটা বলবো সেই মেডিসিনটা আপনারা অবশ্যই ব্যবহার করুন। রেগুলার কিন্তু আপনাদেরকে রাতের দিকে সময়ে খাওয়া দাওয়া করে অবশ্যই শুতে হবে। সকালে আপনাদেরকে আর্লি মর্নিংয়ে উঠে আপনাদেরকে অবশ্যই হাঁটাহাঁটি বা এক্সারসাইজ ব্যায়াম অবশ্যই করতে হবে। আপনারা এক কিলোমিটার পর্যন্ত যদি আপনারা হাঁটতে পারেন তাহলে কিন্তু আপনাদের সারাদিনের যে এক্সারসাইজ জগিং আপনাদের সব কিছু কিন্তু এর মধ্যে কিন্তু হয়ে যাবে। যদি যাদের হয়তো বাইরে বেরোনো নিষেধ বা বাইরে আপনারা বেরোতে পারছেন না, তারা হয়তো বাড়িতে দেখলেন যে ছাদ আছে, বড় ছাদ আছে বা বড় বড় উঠোন আছে, ওখানে কিন্তু আপনারা অবশ্যই হাঁটতে পারেন। এছাড়াও দেখলেন যে যাদের হয়তো দেখবেন যে ছাদ বড় নয়, হয়তো দুতলা বা তিনতলা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনারা কয়েকবার উপর নিচে করলেও আপনাদের সেই হাঁটার সমস্যাটা কিন্তু আপনার একইভাবে পূরণ করতে পারেন। যে তিনতলা সিঁড়ি থাকে, তিনতলা সিঁড়িতে আপনি হয়তো দশবার ওঠানামা করলেন, করলে কিন্তু সেটাকে আপনার সেটাকে হাঁটার মতনই কাজ কিন্তু আপনার হতে পারে। এর সাথে সাথে আপনাদেরকে যে হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করতে হবে, মেডিসিনটার নাম হচ্ছে ফাইটোলাক্কা বেরি, এসবিএল কোম্পানির ফাইটোলাক্কা বেরি। এছাড়া আপনারা সবে কোম্পানিরও ফাইটোলাক্কা বেরি ট্যাবলেট আছে, এটাকেও আপনারা ব্যবহার করতে পারেন।
ট্যাবলেটটিকে আপনারা সঠিক নিয়মে ব্যবহার করুন, সে সবে হোক বা সবে ইন্ডিয়া হোক বা আপনারা যদি মনে করেন যে এসবিএল খাবো, এসবিএলও খেতে পারেন। এই ট্যাবলেটটিকে আপনাদেরকে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। দুটো করে ট্যাবলেট আপনারা চিবিয়ে খান বা চুষে খান, খাওয়ার পরে কিন্তু আপনারা অবশ্যই এক কাপ মতো উষ্ণ গরম জল অবশ্যই খাবেন। ট্যাবলেটটিকে ব্যবহার করতে হবে সকালে, দুপুরে এবং রাত্রের দিকে। খাওয়ার ম্যাক্সিমাম আধ ঘন্টা আগে আপনারা ব্যবহার করুন। সঠিক নিয়মে ব্যবহার করলে আপনাদের যে পুজোর আগে আপনাদের ওজন অবশ্যই কমবে এবং শরীরে ফিটনেস অবশ্যই আসবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যে হোমিওপ্যাথির মধ্যে নলেজেবল ভিডিও বানাচ্ছি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কিন্তু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।